জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামীকাল মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার, যাকে লক্ষ্মী বারও বলা হয়। তাই কালকে কিছু এই সামান্য কার্যের মাধ্যমে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ নিতে কিন্তু একদমই ভুলবেন না। এতে সারা মাস আপনাদের দারুণ কাটবে। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা, যে যার উপর মা লক্ষ্মী সদয় হন তাদের মান সম্মান অর্থ সুখ শান্তিতে বাড়ি ভরে ওঠে। এছাড়াও বৈদিক শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তিনটি মাসের মধ্যে এই মাঘ মাস অন্যতম। এই মাসে প্রাতঃস্নান, দান ও ভগবান শ্রীকৃষ্ণ মা লক্ষ্মীর পূজা অর্চনায় বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই এই মাঘ মাস চলাকালীন আপনারা প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার জলে এই সামান্য জিনিসটি মিশিয়ে অবশ্যই স্নান করুন, এতে বিশেষ সৌভাগ্য লাভ হয়। এবং এই মাস চলাকালীন বন্ধুরা, এই ছটি কার্যের পর ভুল করেও আপনারা পুজো অর্চনা বা ঠাকুর ঘরে প্রবেশ করবেন না বা ঠাকুরকেও স্পর্শ করবেন না। এতে মা লক্ষ্মী গৃহ ত্যাগ করেন, বাড়িতে সৌভাগ্যের পথে বাধা সৃষ্টি হয়। এবং সাথে সাথে বন্ধুরা, আমরা জানব যে আজ মাঘ মাসের এই প্রথম বুধবার রাতে কোন শব্দটি বলে আপনারা অবশ্যই ঘুমাবেন। কারণ প্রথম পূজ্য ভগবান শ্রী গণেশের আশীর্বাদ ছাড়া কিন্তু কোনো দেবদেবী আমাদের ওপর কৃপা করেন না, কোনো কাজেই সুফল আসে না। তাই যদি বন্ধুরা আপনারা নতুন মাসকে সুন্দর করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমরা এই ভৌতিক সৃষ্টিতে নিবাস করি, আর এই ভৌতিক সৃষ্টির প্রভাব আমাদের জীবনে এসে পড়ে। আর আমাদের কিছু ভুলের জন্যই আমাদের জীবনে কোনো রকম কোনো উন্নতি হয় না। আর তখন আমরা ভগবানকে দোষ দিই, ভগবানকে বলি যে হে প্রভু, তোমার আমি এত পূজা অর্চনা করি, কিন্তু তবুও আমার জীবনেই কেন এত সমস্যা? কিন্তু বন্ধুরা, এই দুঃখের জন্য দায়ী কিন্তু একমাত্র আমরা নিজেরাই। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি কারোর কোনো কর্মে হস্তক্ষেপ করি না, মানুষ তার কর্মদোষেই জীবনে সুখ দুঃখকে ডেকে আনে। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই জানা দরকার যে কোন কাজের পর ভুলেও বন্ধুরা পুজো অর্চনা করবেন না, এতে কিন্তু দেবদেবীরা আপনার ওপর রুষ্ট হয়ে যেতে পারেন। প্রথমত বন্ধুরা, মলমূত্র ত্যাগ করার পর বন্ধুরা প্রত্যেক মানুষেরই খেয়াল রাখা উচিত যে মলমূত্র ত্যাগ করার পর স্নান না করে দেবী বা দেবতার মূর্তিতে হাত দেবেন না, কারণ মলমূত্র ত্যাগ করার পর এই ভৌতিক শরীর অপবিত্র হয়ে যায়। তাই স্নান করার পর তারপরেই দেবী দেবতার মূর্তি স্পর্শ করবেন, নইলে দেবী বা দেবতা আপনার ওপর রুষ্ট হয়ে যেতে পারেন। আর যদি ভগবানের শুধু দর্শন করতে হয় তাহলে ভালো করে হাত পা ধুয়ে তবেই ঈশ্বরের দর্শন করুন। দ্বিতীয়ত বন্ধুরা, শ্মশান থেকে ফিরে আসার পর যদি আপনি শ্মশানে গিয়ে থাকেন তাহলে ফিরে এসে স্নান করে তবেই বাড়িতে প্রবেশ করবেন, কারণ সেই সময় নানা রকম নেগেটিভ এনার্জি আমাদের আশেপাশে থাকে। তাই সেই সময় করা জপ, তপ ও দানের ফল তারা গ্রহণ করে নেয়। তৃতীয়ত বন্ধুরা, আমিষ খাবার গ্রহণ করার পর। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুযায়ী কোনো জীবকে হত্যা করে তাকে খাদ্য হিসেবে গ্রহণ করা মহাপাপ। কিন্তু যদি বাধ্য হয়ে আপনাকে এই খাবার খেতে হয় তাহলে ওই খাবার খাওয়ার পর ভুলেও পুজো অর্চনা করতে যাবেন না, এতে কিন্তু সেই পুজোর ফলও পাওয়া যায় না। চতুর্থত বন্ধুরা, ঝগড়া বা ঝামেলা হওয়ার পর। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ঝগড়া বা ঝামেলা হওয়ার পর আমাদের মন অশান্ত হয়ে যায়, ফলে সেই সময়কার করা পুজো অর্চনাতে আমাদের মন কিছুতেই লাগে না, ফলে সেই পূজা অর্চনা দেবতারা স্বীকার করেন না। তাই এরই জন্য সাধু পুরুষরা বলেছেন যে কাম, ক্রোধ, লোভ এবং মোহই আমাদের ঈশ্বর প্রাপ্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, এই পবিত্র মাসে সবথেকে গুরুত্বপূর্ণ প্রথম কাজ হচ্ছে যে এই মাসে সকালে ঘুম থেকে উঠেই আপনারা স্নান করে তুলসী মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন, কারণ তুলসী সেবা ছাড়া কখনোই কিন্তু সেই বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা হয় না। এছাড়া প্রত্যেক দিন এই মাসে তুলসীর পুজো এবং তুলসীর সেবা যেই বাড়িতে হয়ে থাকে সেই বাড়িতে আয়, উন্নতি এবং সৌভাগ্যে মা ভরিয়ে দেন। বন্ধুরা, যাদের বাড়িতে কিছুতেই অর্থ সমস্যা কাটছে না বা যারা সারা বছর বিভিন্ন রকম ঝগড়া ঝামেলার মধ্যে বা রোগ ব্যাধির মধ্যে ঘিরে রয়েছেন, তারা অবশ্যই বন্ধুরা এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার বাড়িতে কিন্তু একটি প্রদীপ জ্বালিয়ে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা মায়ের সামান্য হলেও বাড়িতে পূজা অর্চনা করুন। এবং পারলে বন্ধুরা আপনারা এই মাসে বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাড়িতে মা লক্ষ্মীর ঘটের সামনে পায়ের আলপনা এঁকে দিন। কিন্তু তার আগে অবশ্যই কিন্তু আপনারা ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ নোংরা জায়গায় কিন্তু মা লক্ষ্মী কখনোই পা রাখেন না। এছাড়াও বন্ধুরা, এই মাসে কিন্তু বৃহস্পতিবার দিন অবশ্যই সন্ধ্যাবেলায় বা সকালবেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এতে বন্ধুরা মানুষের দুর্ভাগ্যের নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয়, ফলে আগের তুলনায় আপনাদের আয় উন্নতি অবশ্যই বাড়বে। দ্বিতীয়ত বন্ধুরা, এই মাস চলাকালীন পারলে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই একটি গাছ বাড়িতে অবশ্যই লাগান, যেমন কলা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, কৃষ্ণ তুলসী গাছ ও ধান গাছ। এই গাছগুলোর মধ্যে যে কোনো একটি গাছ আপনারা এই মাসে অবশ্যই লাগান। এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মায়ের কৃপায় অর্থ সৌভাগ্য বিরাজ করবে। তৃতীয়ত বন্ধুরা, এই মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা স্নানের জলে কিছুটা হলুদ মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা আরাধনা করুন। একটি আসন পেতে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর কোনো মন্ত্র আপনারা একশো আট বার বা একুশ বার জপ করুন। যদি নিয়ম মেনে এই মাসে বৃহস্পতিবার দিনগুলি আপনারা এই সামান্য কাজগুলি করতে পারেন তো বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বেই বাড়বে। এবং সামান্য গুড় দিয়ে পায়েস তৈরি করে বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিন মাকে অবশ্যই নিবেদন করুন। চতুর্থত বন্ধুরা আমলকি। এই মাস চলাকালীন এই ফল আপনারা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে নিবেদন করতে একদমই ভুলবেন না, কারণ এই মাসে বন্ধুরা এই ফল মাকে নিবেদন করা অত্যন্তই শুভ এবং অত্যন্তই ফলপ্রদায়ী। তো চলুন বন্ধুরা এবার আপনাদের জানিয়ে দিই তুলসী পাতা এবং তুলসী গাছের শিকড়ের কোন সামান্য কাজে এই মাসে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং ভগবানের কৃপায় আমাদের জীবনে সৌভাগ্যের ভরে ওঠে। নাম্বার এক, বন্ধুরা এই মাসে যে কোনো দিন স্নান করে তুলসী গাছের কাছে গিয়ে আপনারা জল অর্পণ করে তুলসী মাকে প্রণাম করে নিজেদের মনোবাসনা বলে মায়ের অনুমতি নিয়ে একটি শিকড় আপনারা সামান্য তুলে নিয়ে এসে ভালো করে গঙ্গার জল দিয়ে ধুয়ে ঠাকুরের আসনে রেখে একটি প্রদীপ জ্বালিয়ে মা তুলসী দেবীর পূজা অর্চনা আপনারা করুন এবং তারপর আপনারা একটি আসনে বসে নিজের মনস্কামনা বলে একশো আটবার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করে সেই শিকড়টিকে প্রণাম করে একটি লাল সুতোর মধ্যে বেঁধে আপনাদের গলায় বা হাতের মধ্যে পরতে পারেন, অথবা এই শিকড়টিকে পূজা অর্চনা করার পর সেই দিন সারাদিন রেখে পরের দিন সেই শিকড়টিকে তুলে একটি হলুদ শালু কাপড়ের মধ্যে মুড়ে আপনাদের মানি ব্যাগ বা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিতে পারেন। দ্বিতীয়ত বন্ধুরা রাম এবং কৃষ্ণ তুলসী। বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে এই তুলসীপত্র। যারা এই মাসে প্রত্যেক দিন ভগবানের চরণে এই তুলসীপত্র অর্পণ করে নিজের মনোবাসনা বলেন এবং পূজা অর্চনা করার পর ভগবানের চরণ থেকে সেই তুলসী পাতা জলের সাথে গ্রহণ করে, তারা সারা বছর ভগবানের কৃপায় সুস্থ, সবল এবং নিরোগ থাকে এবং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপায় তাদের দুর্ভাগ্য তো নাশ হয়ই এবং জীবন সারা বছর পরম সৌভাগ্য এবং সুখ শান্তিতে ভরে ওঠে। তবে বন্ধুরা আপনাদের এই কাজটি করার আগে আপনাদের পরিষ্কার জামা কাপড় পরে হাত পা ধুয়ে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামে একটি প্রদীপ ধরাবেন এবং আপনারা ভগবানের উদ্দেশ্যে লাড্ডু বা মোদক, লাল ফুল ও সাথে দূর্বা অবশ্যই দেবেন। এরপর ভগবানকে আরতি করে ভগবানকে নিজেদের বাড়িতে আমন্ত্রণ জানাবেন। বলবেন, হে প্রভু, হে বিঘ্নহর্তা, হে সিদ্ধিদাতা, হে করুণাকর, হে দয়ার সাগর, হে পার্বতীনন্দন, তুমি আমাদের বাড়িতে এসে এই সামান্য ভোগটুকু গ্রহণ করে আমাদের দয়া করে আমাদের দুঃখ কষ্ট সব হরণ করে নাও। এরপর রাতে যখন আপনারা ঘুমোতে যাবেন তখন ভগবানের সামনে এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন, আর তা হলো ভগবান শ্রী গণেশের গায়ত্রী মন্ত্র। মন্ত্রটি হলো ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।